আমাদের পাশে খাবার পানিতে আয়রন বালি ময়লা অন্য কিছুই নেই তারপরে ব্যবহার করার প্রয়োজন আছে এরকম একটি প্রশ্ন আমাদের কাস্টমার আমাদের কাছে করেছে তো আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে এই কিছু কিছু আমরা সময় না বাট কিন্তু এরপরে আপনার ফ্যামিলির যে ছোট ছোট বাচ্চারা আছে মা বাবা যারা আছে তারা যে পানিটা পান করছে সেটা যেন শতভাগ দূষিত হয় একদম ন্যাচারাল হয় এটা নিশ্চিত করার জন্য হলো আপনাকে ফিল্টার টা নিতে হবে এটা কিন্তু খুবই রিজনেবল এমন না যে অনেক হাই এক্সপেন্সিভ আমরা যেটা চেষ্টা করি করছি যে সীমিতের মধ্যে মানুষকে কিভাবে বেস্ট সার্ভিসটা দেওয়া যায় আর আমাদের প্রাচীন শিল্পমূলক কাজ করছে বাংলার শিল্প গুলোকে নিয়ে আর যে শিল্পগুলো আমরা আপনাদেরকে দিতে চাই এটার মাধ্যমে মানুষের বেনিফিট যেন আসে আমরা বিশ ত্রিশ বছর পঞ্চাশ বছর আগে যদি যাই পূর্বের মানুষদের কিন্তু এরকম আহামরি কোনো রোগ ছিল না বিকজ তারা ন্যাচারাল দিনে এগুলো ব্যবহার মাটির পাত্রে খাবার তৈরি করতো

একবার আমিও চাই আপনার পরিবার নিরাপদ পানি পান করুক আসসালামু আলাইকুম